আসসালামু আলাইকুম, N J B T V এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। সেনবাগে আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে ফল উৎসব অনুষ্ঠিত। এবার বিস্তারিত। নোয়াখালীর সেনবাগ উপজেলা সদরের কলেজ রোডে অবস্থিত সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে ওলামায়ে কেরাম ও স্থানীয় সাংবাদিকদের উপস্থিতিতে বুধবার পাঁচই জুন সকাল এগারোটায় মাদ্রাসা কার্যালয়ে এক ব্যতিক্রমধর্মী ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। ইমাম হোসেন রুবেলের সঞ্চালনায় ও অত্র মাদ্রাসার প্রিন্সিপাল জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এবং মাওলানা মুয়াজ্জেম বিন মুশাররফ ও তারিক বিন মাহমুদ এর সার্বিক তত্ত্বাবধানে উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাওলানা জাহিদুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা পরিষদ সদস্য সাইফুল ইসলাম বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ প্রেস ক্লাব এর সভাপতি খোরশেদ আলম। এছাড়া আরও উপস্থিত ছিলেন সেনবাগের বিশিষ্ট ওলামায়ে কেরাম ও স্থানীয় সাংবাদিক বৃন্দ। এই সময় প্রধান অতিথি সাইফুল ইসলাম বাবু মাদ্রাসার ছাত্রছাত্রীদের দেয়া ফল উৎসবের বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখে তার বক্তব্যে সন্তুষ্টি প্রকাশ করে মাদ্রাসা কর্তৃপক্ষকে এ ধরনের আয়োজনের জন্য ধন্যবাদ জানান এবং তিনি মাদ্রাসার চলমান উন্নয়নের জন্য জেলা পরিষদ থেকে এক লক্ষ টাকা অনুদানের ঘোষণা দেন। নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ ফখর উদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে desk report, N J B T V.